আচ্ছা, এখন তো তালের সিজন চলছে, তো তালের বিভিন্ন ধরনের রেসিপি খেতে কারা কারা পছন্দ করো? আর আজকে আমি তালের বড়া বানিয়েছি শুধুমাত্র আটা আর চালের গুঁড়ো দিয়ে। বাইরের লেয়ারটা যেমন ক্রিস্পি হয়েছে, ভিতরের লেয়ারটাও তেমন সফট হয়েছে। তো প্রথমে তালটা নিয়ে নেব। তালটা যেহেতু এনে আমি ফ্রিজে রেখেছিলাম, তাই এরকম জল হয়ে আছে। তো তাল থেকে তালের শাঁস কুড়িয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো আটা, স্বাদ মতো লবণ আর কালো জিরে। দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস ভালোভাবে মেশাতে থাকবো। আচ্ছা, এটা ভালোভাবে মিশিয়ে নিতে নিতে এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো। তো আমি চাল কুটিয়ে রেখেছি, এটা হচ্ছে চালের গুঁড়ো। এটার মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো যতক্ষণ আমি মেশাচ্ছি ততক্ষণে তোমরা একটা কমেন্ট করে বলো যে তালের কোন রেসিপিটা তোমাদের সবথেকে পছন্দের। তো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে গরম করে নেব। তারপর এইভাবে বড়ির মতো করে কেটে কেটে ছোটো ছোটো করে তেলের ওপর দিয়ে দেবো। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখো লাল লাল ভেজে নিয়েছি। তো ফের আর একবার আমি চাপিয়ে দিয়েছি। এইভাবে একে একে সবগুলোই ভেজে নেব। ব্যাটারটা যত ভালো মাখানো হবে, যত মিক্স করা হবে, এটা ততই সফট আর ফুলবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার রেসিপি পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকে যেও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।